নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন তো আমার শাশুড়ি মা আমাকে কত রকমের পদ দিয়ে খেতে দেয়, কিন্তু আজ দেখার পালা তার ছেলেকে তার শাশুড়ি মা কী কী পদ দিয়ে খেতে দেয়, কারণ আজ যে জামাই ষষ্ঠী। তা চলুন জামাই ষষ্ঠী উপলক্ষে কি কি পদ রান্না করা হয়েছিল সেটাই আজকে দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্লেট দেওয়া হলো, দিয়ে দেওয়া হয়েছে এক গ্লাস জল। এবার ভাত দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, দিয়ে দেওয়া হয়েছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আর আছে আলু ভাজা। এখানে পড়ে গেল ডাল, চলে এলো পমফ্রেটের ঝাল, চলে এলো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই ডালটা বানানো হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিটা একদিন আপনাদের নিশ্চয়ই শেয়ার করব। এখানে আছে মিষ্টি দই, আম, লিচু, আর এখানে আছে কেশর ভোগ। আজ তাহলে খাওয়া দাওয়ার পর্ব ঠিক এই পর্যন্তই থাক। তা বন্ধুরা, আপনাদের যদি এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের হাতের শাশুড়ির হাতের রকমারি চ্যানেলটাকে প্লিজ।